আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে, খুব সুন্দর একটা লাইভ নিয়ে আসলাম। আজকের লাইভে কিন্তু অনেকগুলো নতুন কালেকশন থাকবে, প্লাস ডিসকাউন্ট লাইভ থাকবে। সো আপনারা একটু জয়েন করবেন। ছয়শো টাকা থেকে শুরু আজকের লাইভটা। সো আপনারা একটু জয়েন করে ফেলবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। অনেকগুলো ড্রেস থাকবে এবং আমরা আজকে কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে রিজনেবল প্রাইস দেওয়ার জন্য। তো সবাই অবশ্যই একটু কমেন্ট হাই হ্যালো করবেন, তাহলে কি হবে আমাদের জন্য ভালো হবে, আর আমরাও একটু ড্রেসটা দেখাতে ভালো লাগবে আমাদের কাছে। আচ্ছা, আমি শুরু করে দিচ্ছি, বেশি সময় নেব না, দ্রুত ড্রেস দেখাবো যেই কয়টা দেখাইতে পারি, ঠিক আছে? যেই কয়টা দেখাইতে পারি আমি স্টার্ট করে দিচ্ছি, বেশি সময় নেব না। ওকে, তারপরেও একটু লাইভে ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন থাকবে, প্লাস ডিসকাউন্টও থাকবে। ওকে, আপনি একটু কমেন্ট করবেন। হ্যালো আপু, আইরিন আপু, thank you so much আপু। আমি মেবি একাই লাইভ দেখতেছি না আপু, ইনশাল্লাহ সবাই দেখবে, মানে একজন একজন করে ইনশাল্লাহ হচ্ছে গিয়ে জয়েন করবে। তো সবাই হচ্ছে গিয়ে একটু হাই হ্যালো করবেন, তাহলে হয় কি একটু বুঝতে সুবিধা হয়। আপনারা যখন কমেন্ট করেন ভালো লাগে, আসল কথা কি কমেন্ট করলে ভালো লাগে। ওকে, বেশি সময় নেব না, দ্রুত দ্রুত ড্রেস দেখাবো। আর আজকে যেহেতু একটু ডিসকাউন্ট লাইভ থাকবে, তারপরে দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস দিয়ে শুরু করবো। ফার্স্টে আমি এই কালারটা দিয়ে স্টার্ট করছি, এটা অনেক সুন্দর একটা ড্রেস। ওপেন করি আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? ফার্স্টে আমি এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। খুব সুন্দর একটা কালেকশন, আর কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ লনের মধ্যে আছে। এটা সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার থাকবে। ওড়নাটাও একদম ছয় হাতি একটা ওড়না থাকবে। কালারটা খুব সুন্দর একটা, মানে শান্তি শান্তি I soothing কিছু কালার থাকে না, একদম চোখে শান্তি লাগার মতো। এটা হচ্ছে চোখে শান্তি লাগার মতো। আইরিন আপু আসসালামু আলাইকুম। শারমিন আপু হাই হ্যালো আপু। শারমিন আপু আপনাদের ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much আপু, thank you so much লাইভে কমেন্ট করার জন্য। তো জামা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একদম ছয় হাতির একটা ওড়না থাকবে। এই সুন্দর জামাটার প্রাইস ছিল হচ্ছে গিয়ে আপনার আটশো সত্তর টাকা। আমরা কিন্তু আজকে এই জামাটা দিয়ে দিচ্ছি ডিসকাউন্টে মাত্র আটশো তিরিশ টাকায়। খুবই সুন্দর একদম কালার গ্যারান্টি থাকবে। ওড়নাটা ছয় হাতের একটা ওড়না থাকবে, একদম নামাজি একটা ওড়না হবে। প্রাইস পড়বে মাত্র আটশো তিরিশ টাকা। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা যার ভালো লাগবে, যারা অফিসে যাচ্ছেন, ডেলি বাইরে যাচ্ছেন, বাচ্চাকে আনা নেওয়া করছেন, যারা হচ্ছে গিয়ে বাজার করছেন, অফিসে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, ভার্সিটিতে যাচ্ছেন, অফিস গোয়িং আপুরা যারা আছেন, সবার জন্য এগুলো বেস্ট অপশন। রেগুলার পরার জন্য এগুলোর চেয়ে শান্তি, রেগুলার পরার জন্য এগুলোর চেয়ে আরামদায়ক, এত কোয়ালিটিফুল ড্রেস খুব কম আছে, খুবই সুন্দর। আর এগুলো পরেও আপনি আরাম পাবেন। মাত্র আটশো তিরিশ টাকা। আমি কিন্তু আজকে লাইভে ক্যাপশনে লিখে দিয়েছি ডিসকাউন্ট লাইভ, সো লাইভে মোটামুটি আমি যা দেখাবো একশো ভাগের নব্বই ভাগই ডিসকাউন্টের জামা দেখাবো, ঠিক আছে আজকের লাইভে। ওকে, সো এখন যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু ছিল নয়শো টাকার একটা ড্রেস, কালার গ্যারান্টি থাকবে, বডি সাইজ আপনি সুন্নতি জামা বানাতে পারবেন, সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে। এই জামাটার প্রাইস ছিল নয়শো, ডিসকাউন্টে পেয়ে যাবেন আটশো তিরিশ টাকা। আপুরা আরেকটা কথা বলি, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা কনফার্ম করবেন, যার যেই জামাটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে আটশো তিরিশ টাকা। এটা দিয়ে সুন্নতি জামা বানাতে পারবেন, সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা একদম পাক্কা ছয় হাতের একটা ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো তিরিশ টাকা। নয়শো টাকার এই জামাটা আপনি সেভেন্টি টাকা ডিসকাউন্টে আটশো তিরিশ টাকায় পাচ্ছেন। এবং এটা আবারও বলছি, ওড়নাটা হচ্ছে ছয় হাতের একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা নামাজি ওড়না হবে, সুন্নতি জামা হবে, সালোয়ারটা পাক্কা আড়াই গজের একটা খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার হবে, জামার লম্বা আটচল্লিশ হবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো তিরিশ টাকা এবং একদম এক লাফে সত্তর টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার হাতাটা, ফুল হাতা দিতে পারবেন, মাত্র আটশো সত্তর টাকা। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। সেম ড্রেস সেম প্রাইস, এটারও প্রাইস ছিল হচ্ছে আপনার আটশো সত্তর টাকা, আমরা এখন ডিসকাউন্টে আটশো বিশ টাকা করে দিয়েছি। এই জামাটা এক পিস আছে, যদি ভালো লাগে নিয়ে নেবেন, আটশো বিশ। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে আটশো বিশ টাকা। যাদের ভালো লাগবে ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। জামার লম্বা হচ্ছে আটচল্লিশ, বডি সাইজ সুন্নতি জামা বানাতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে, সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে থাকবে। প্রাইস পড়বে আটশো বিশ টাকা। আপু আশা করি আপুদের ইনশাল্লাহ ভালো লাগবে এবং কালার গ্যারান্টি থাকবে। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন ওড়নাটা হচ্ছে ছয় হাতের একটা ওড়না, বডি সাইজ হচ্ছে সুন্নতি জামা হবে, সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার হবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার আটশো তিরিশ টাকা, আটশো তিরিশ টাকা, সরি বিশ টাকা বলেছে, আটশো তিরিশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। দেখেন জামাটার প্রিন্টগুলো দেখেন কি পরিমাণে সুন্দর। এটা হচ্ছে জামার পেছনের অংশ, দেখেন খুবই সুন্দর। দামানটা দেখেন কি পরিমাণে সুন্দর না দামানটা, জামার জামার দামানটা দেখেন কি সুন্দর। আর এটা হচ্ছে ফুল হাতা দিতে পারবেন, আটশো তিরিশ টাকা, এইট থ্রি জিরো। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এটা কিন্তু একদম নিউ লঞ্চ একটা ড্রেস। তারপরে এটা আমরা ডিসকাউন্ট আটশো পঞ্চাশে সেল করছি। এটাও কিন্তু আপনি সুন্নতি জামা বানাতে পারবেন। জামার লম্বা হচ্ছে আপনার আটচল্লিশ, বডি সাইজ সুন্নতি জামা। ওড়নাটা সাড়ে পৌনে ছয় হাতের একটা ওড়না হবে। সালোয়ারটা পাকা আড়াই গজের একটা সালোয়ার হবে। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা কালার। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এই ড্রেসটার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। সালোয়ারের কাপড় কোয়ালিটি ধরলে কোন কোয়ালিটির ড্রেস অর্ডার করছেন। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা জামা, আশা করি ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করবেন। এই হচ্ছে ওড়নাটা, একদম নামাজি বিশাল বড় একটা ওড়না হবে, নামাজি বিশাল বড় একটা ওড়না। এটা হচ্ছে পেছনের অংশ বা ব্যাক পার্ট যেটাকে বলছি আমি, আর এটা হচ্ছে আপনার হাতাটা। যার যেই জামাটা ভালো লাগবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র বারোশো পঞ্চাশ সরি আটশো পঞ্চাশ টাকা, এইট ফাইভ জিরো, মাত্র আটশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা হবে আটশো তিরিশ টাকা। এটা আটশো সত্তর টাকা ছিল, ডিসকাউন্টে আটশো তিরিশ টাকায় পাচ্ছেন। সো এই জামাটাও ডিসকাউন্ট অফারে যাচ্ছে। ডেলিভারি আপনি হচ্ছে গিয়ে সুন্নতি জামা বানাতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা আড়াই গজের সালোয়ার থাকবে। ওড়নাটা ছয় হাতে একটা খুবই সফট কোয়ালিটিফুল একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে আটশো তিরিশ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রতিটা জামার কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এগুলো কিন্তু নামাজি ওড়না হবে, সুন্নতি জামা বানাতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে, ফুল হাতা দিতে পারবেন। এটা হচ্ছে জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট যেটাকে বলে থাকি আমরা। কালারটা দেখছেন কি সুন্দর, এটা হচ্ছে ফুল হাতা দিতে পারবেন মাত্র আটশো তিরিশ টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন, আটশো তিরিশ। এখন যেটা দেখাবো এটার প্রাইসও পড়বে আটশো তিরিশ টাকা। আমি আজকের লাইভে ক্যাপশনে যেহেতু ডিসকাউন্ট লিখে দিয়েছি, সো আজকে মোটামুটি আমি বেশিরভাগই ডিসকাউন্টেড ড্রেস আগে যেগুলো ডিসকাউন্ট ওগুলোই দেখাবো। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও পড়বে হচ্ছে অনলি আপনার আটশো তিরিশ টাকা। সুন্নতি জামা হবে, কালার গ্যারান্টি হবে, লম্বা হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে আটশো তিরিশ টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সালোয়ারের কোয়ালিটি দেখে তো আপনি অবাক হয়ে যাবেন, এত সুন্দর সালোয়ারের কোয়ালিটি ওদের। প্রাইস পড়বে আটশো তিরিশ টাকা। খুবই সুন্দর ওড়নাটা, একদম পাক্কা ছয় হাতের একটা ওড়না পাবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। নামাজি ওড়না হবে এবং জামার কোয়ালিটি খুবই ভালো। জামা দিয়ে চাইলে গোল করে, তারপরে চাইলে কুচি করে, যেইভাবে ডিজাইন ওভাবে বানাইতে পারবেন। এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো তিরিশ টাকায়। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এটা হচ্ছে জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট এবং এটা হচ্ছে আপনার হাতাটা, ফুল হাতা দিতে পারবেন। যার যে ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে।
এখন যেটা দেখাবো এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস ছিল নয়শো, আমরা এখন এটা কিন্তু ডিসকাউন্টে আটশো পঞ্চাশ করে দিয়েছি। কালারটা খুব সুন্দর একটা ক্রিমি একটা হোয়াইটের মধ্যে আছে, এটা কিন্তু পিওর হোয়াইট না, এটা একটু ক্রিম কালার টাইপের অফ হোয়াইট কালারের মধ্যে আছে। এটা দিয়েও সুন্নতি জামা বানাতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে। লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা খুব সুন্দর একটা আড়াই গজের সালোয়ার থাকবে এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যে কত বড় একটা ওড়না, কত বড় একটা ওড়না, প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। আটশো পঞ্চাশ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কালার গ্যারান্টি। ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, জামার লম্বা আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। আপনি ইচ্ছা করলে কুচি করে এভাবে বানাইতে পারেন। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামার পেছনের অংশ, এটার প্রাইস ছিল নয়শো টাকা। আমি কিন্তু আজকে লাইভের ক্যাপশনেই লিখে দিয়েছি ডিসকাউন্ট লাইভ, সো যার জন্য এটা কিন্তু আজকের লাইভটা একবারে যতগুলো জামা দেখাবো একশোতে নব্বইটাই আপনার ডিসকাউন্ট লাইভ থাকবে, মানে প্রাইস থাকবে। এখন যেটা দেখাবো এটার প্রাইস ছিল নয়শো টাকা, আমরা এটা এখন আটশো পঞ্চাশ টাকায় করে দিয়েছি, মাত্র আটশো পঞ্চাশ করে দিয়েছি। এখন যেটা দেখতে পাচ্ছেন নয়শো টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়, ফিফটি টাকা ডিসকাউন্ট, কালার গ্যারান্টি থাকবে। লম্বা হচ্ছে আটচল্লিশ, ফুল হাতা দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা এক কালারের সালোয়ার পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, লম্বাটা আটচল্লিশ আছে, ওড়নাটা নামাজি একটা বিশাল বড় ওড়না হবে। সো যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হোয়াইট এবং অ্যাশ কালার কম্বিনেশনে আছে, আশা করি আপনাদের পছন্দ হবে। ফ্লাওয়ারগুলো খুবই কালারফুল কম্বিনেশনে আছে। এটা হচ্ছে জামার দামানটা, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট বা পেছনের অংশটা। দেখেন খুবই স্মার্টলি ওরা কাজ করেছে, মানে অনেক সুন্দর। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আজকের লাইভে মোটামুটি সবই ডিসকাউন্টেড ডিসকাউন্টেড ড্রেস দেখাবো, সো আশা করি আপনাদের ভালো লাগবে। মাত্র আটশো পঞ্চাশ, এটার প্রাইস ছিল নয়শো, পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। সো ভালো লাগলে নিয়ে নেবেন। এখন যেটা দেখাবো প্রাইস পড়বে আটশো বিশ টাকা। এটা এক পিস আছে বা দুই পিস আছে, আমি এটা জাস্ট স্টক ক্লিয়ার করতে চাচ্ছি। আটশো বিশ টাকা। সুন্নতি জামা হবে, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা সাড়ে পাঁচ ছয় হাতির একটা ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার আটশো বিশ টাকা। খুবই সুন্দর, ভালো লাগলে অর্ডার করবেন। সালোয়ারটা একদম জেড ব্ল্যাক, কুচকুচে কালো, জামাটা হচ্ছে অ্যাশ এবং ব্ল্যাক কম্বিনেশন, ওড়নাটাও সেম অ্যাশ এবং ব্ল্যাক কম্বিনেশন। প্রাইস হচ্ছে অনলি আপনার আটশো বিশ টাকা। এই হচ্ছে ওড়নাটা, একদম বিশাল বড় একটা নামাজি ওড়না হবে, চাইলেই অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে পেছনের অংশটা বা ব্যাক পার্ট যেটাকে বলে থাকি, এবং এটা হচ্ছে হাতাটা। আমি আবারও বলছি, একদম খুব সুন্দরভাবে সুন্নতি জামা বানাতে পারবেন, নামাজি ওড়না হবে।
আটশো তিরিশ টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ফিরোজা কালার কম্বিনেশনে। এই জামাটা অনেক সুন্দর একটা জামা এবং অনেক সেলিং একটা ড্রেস। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার কাপড় কোয়ালিটি খুবই ভালো, বডি সাইজ সিক্স, আপনার সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, ফুল হাতা দিতে পারবেন। সালোয়ারটা এক কালার কটনের মধ্যে আছে। খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো তিরিশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটার আরও একটা কালার আমি আপনাদেরকে দেখিয়েছি, এটার এই যে আরেকটা কালার, এটা দুইটা কালারই মানে এত সুন্দর বলার বাইরে সুন্দর। প্রাইস হচ্ছে আটশো তিরিশ টাকা। এটা হচ্ছে পেছনের অংশটা, ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলে থাকি। এটা হচ্ছে ফুল হাতা, এত সুন্দর একটা ফুল হাতা, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আটশো তিরিশ টাকা। খুব সুন্দর একটা জামা, ডিসকাউন্ট প্রাইস। এখন যেটা দেখাবো সেম প্রাইস, মাত্র আটশো তিরিশ টাকা, একদম ডিসকাউন্টে আছে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে যারা পছন্দ করছেন অর্ডার করে ফেলবেন। এই ড্রেসটার অ্যাকচুয়ালি ফুল পিকচারও আমার পেজে আছে, চাইলে দেখে নিতে পারেন। খুব সুন্দর একটা জামা, খুব সুন্দর একটা জামা, ডিসকাউন্ট প্রাইসে আছে। সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা পাক্কা আড়াই গজের একটা সালোয়ার থাকবে, ওড়নাটা ছয় হাতের একটা ওড়না থাকবে। সালোয়ারটা একদম কুচকুচে কালো বা হচ্ছে জেড ব্ল্যাক যেটাকে বলি আমরা। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো তিরিশ টাকা। খুবই সুন্দর ওড়নাটা, বিশাল বড় একটা নামাজি ওড়না হবে। দেখেন কত বড়, কত বড় একটা নামাজি ওড়না হবে। সো যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামার পেছনের অংশ, ব্যাক পার্ট, এবং এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস হচ্ছে মাত্র আটশো তিরিশ টাকা। এই জামাটাও যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ছয়শো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন জামা এবং ওড়না, প্রাইস পড়বে ছয়শো টাকা। এটা কিন্তু শুধু জামা আর ওড়না, সালোয়ারটা কিন্তু নাই। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার কিন্তু সালোয়ার নাই। প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকা। খুব সুন্দর একটা জামা, আশা করি ভালো লাগবে। সুন্নতি জামা হবে, কালার গ্যারান্টি থাকবে। লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারের কাপড় নাই। জামা এবং ওড়না জমজম সুইচ লন, প্রাইস পড়বে মাত্র আটশো ছয়শো টাকা। আজকের লাইভের প্রতিটা জামাই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ লন, খুবই প্রিমিয়াম এবং খুবই প্রিমিয়াম। এগুলো হচ্ছে গিয়ে এ গ্রেডের মাল, যেটাকে বলে থাকি এ গ্রেডের জামা। সো এই হচ্ছে ওড়নাটা দেখেন, এটা কিন্তু টু পিস, প্রাইস ছয়শো টাকা। এটারও কিন্তু কালার গ্যারান্টি আছে। ওড়নাটা ছয় হাতের একটা ওড়না হবে। জামার লম্বা আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, ফুল হাতা দিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র আপনার ছয়শো টাকা। খুব সুন্দর হালকা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই I soothing একটা কালার, চোখে দেখলেই শান্তি লাগে এই ধরনের কালার।
আটশো বিশ টাকা। এখন যেটা দেখাবো প্রাইস পড়বে আটশো বিশ। এটা এক পিসই আছে, সুন্নতি জামা হবে, কালার গ্যারান্টি থাকবে। লম্বা হচ্ছে আটচল্লিশ, বডি সাইজ আপনি যেই রকম মন চাই বানাইতে পারবেন, প্রচুর কাপড়, একবারে যেই রকম মন চাই ওভাবে বানাবেন। প্রাইস পড়বে আটশো বিশ টাকা। খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে একদম I soothing, sorry একদম কচকচে জেড ব্ল্যাক যেটাকে বলে থাকি। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে ছয় হাতের একটা ওড়না, একদম hundred percent colour guarantee. Price পড়বে মাত্র আটশো তিরিশ টাকা, আটশো বিশ টাকা। প্রাইস পড়বে মাত্র আটশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি থাকবে, ফুল হাতা দিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পিছনের অংশ, এটা হচ্ছে হাতা। আপনার যদি একশো প্লাসও বডি হয় এই জামাটা হবে। এই জামাটার বডি সাইজ সব জামার চেয়েও বেশি বড় দেখতে পাচ্ছি আমি। সেম ড্রেসটারই এটা আরেকটা ড্রেস, খুবই সুন্দর, জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন, আটশো বিশ টাকা। এটাও কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন, প্রচুর ডিসকাউন্ট, প্রচুর ডিসকাউন্ট পাচ্ছেন এই জামাটা।
স্কুলে পড়া শেষ।
ব্যাগ গুছিয়ে ফেলো, আমাকে এক গ্লাস পানি খাওয়াও, বোতলে বোতলে আনো। এখন যেটা দেখতে পাচ্ছেন লম্বা হচ্ছে উনপঞ্চাশ, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, কালার গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে মাত্র আটশো বিশ। প্রতিটা জামাই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, কালার গ্যারান্টি থাকবে। ওড়নাটা হচ্ছে ছয় হাতের একটা ওড়না, প্রাইস পড়বে মাত্র আটশো বিশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেড কোয়ালিটির জমজম সুইচ লন। আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেড কোয়ালিটির জমজম সুইচ লন। ভালো লাগলে অর্ডার করবেন। সালোয়ারটা আড়াই গজ, জামাটা দিয়ে সুন্নতি জামা বানাতে পারবেন। যারা আজকের লাইভে লাইক কমেন্ট করছেন সবাই যে কোনো চারটা ড্রেস অর্ডার করলেই একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো এই হচ্ছে আপনার জামার পেছনের অংশ, এই হচ্ছে আপনার ফুল হাতাটা। ভালো লাগলে অর্ডার করবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জামা। এখন যেটা দেখাবো এটার প্রাইস পড়বে আটশো তিরিশ টাকা। এটার প্রাইস ছিল আটশো সত্তর টাকা, এখন পেয়ে যাচ্ছেন আটশো তিরিশ টাকা। খুব সুন্দর একটা জামা, আটশো তিরিশ। এটা দিয়েও সুন্নতি জামা বানাইতে পারবেন। লম্বা হচ্ছে সাতচল্লিশ, ফুল হাতা দিতে পারবেন। কালারটা খুব সুন্দর একটা, যারা একটু ডিপ কালার কম্বিনেশন পছন্দ করেন অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো তিরিশ, আটশো তিরিশ টাকা না, আটশো তিরিশ টাকা। ওকে, দেখেন ওড়নাটা কত বড়, একদম নামাজি একটা ওড়না হবে, বিশাল বড়, সফট কোয়ালিটি। সালোয়ারটা আড়াই গজ, আর জামার ব্যাক পার্টটা হচ্ছে এই যে, আমি আবারও বলছি এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এক নাম্বার গ্রেডের জমজম সুইচ লন। নাইস কালেকশন ফারজানা আপু, thank you so much. এখন যেটা দেখাবো এটা কিন্তু সালোয়ারটা হচ্ছে এক কালার, সালোয়ারটা এক কালার, প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর। এটা প্রিন্টেড সালোয়ারের প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই, আর এক কালার সালোয়ারের প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। লম্বা হচ্ছে সাতচল্লিশ, সুন্দর জামা বানাতে পারবেন, হাতাটা ফুল হাতা দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। ওড়নাটা হচ্ছে নামাজি একটা বিশাল বড় ছয় হাতির একটা ওড়না হবে। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই যে হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এইট ফাইভ জিরো। এটা হচ্ছে জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট যেটাকে বলি, আর এটা হচ্ছে ফুল হাতা। যার যেই ড্রেসটা ভালো লাগবে নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা মোস্ট পপুলার ডিমান্ডিং একটা ড্রেস, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে। এই ড্রেসটা সালোয়ারটা হচ্ছে আপনার খুব সুন্দর প্রিন্টেড সালোয়ার, প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা। সো যাদের যে ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে জামাটা দেখেন সুন্নতি জামা হবে, সালোয়ারটা পাক্কা আড়াই গজের একটা সালোয়ার হবে এবং ওড়নাটা হচ্ছে নামাজি একটা ছয় হাতির একটা ওড়না হবে এবং কালার গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো নিরানব্বই টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। মাত্র নয়শো নিরানব্বই টাকা। ওড়নাটা জাস্ট কত বড়, যদি আপনারা একটু আমি সামনে থেকে দেখাইতে পারতাম। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই ড্রেস চেক করে নেবেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। আমরা লাইভ চলাকালীন সময়ে লাইভের মধ্যে প্রতিটা ড্রেসের ডিটেলস বলে দিই, যেন ইনবক্সে আপনাকে কষ্ট করে আবার এগুলো সম্পর্কে জানতে না হয়। সো আপনারা অবশ্যই লাইভ দেখে তারপরে অর্ডার করবেন। আরেকটা কথা হচ্ছে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যেই প্রান্তেই থাকেন না কেন, আমরা কিন্তু আপনাকে আপনার পার্সেলটা আপনি একদম বাসায় বসে আরামসে অর্ডার করে নিতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি কারিজমার একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে একদম আড়াই গজের একটা সালোয়ার, জামাটা হচ্ছে খুব সুন্দর একটা একদম সুন্নতি জামা হবে, চাইলে কুচি করে যেভাবে মন চায় বানাইতে পারবেন। ওড়নাটা ছয় হাতের একটা ওড়না, কালার গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই ওড়না, এই জামাগুলো কিন্তু আমি চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি ইনশাল্লাহ। এগুলা কিন্তু একদম অরিজিনাল এই গ্রেডের জামা। এটা হচ্ছে আপনার হাতাটা, প্রাইস নয়শো নিরানব্বই। এখন যেটা দেখাবো এটাও ইয়েলোর মধ্যে ব্ল্যাক কম্বিনেশন। এই ড্রেসটা তো এত হিট খেয়েছে আমাদের পেজে মাশাল্লাহ। প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা। এই হচ্ছে গিয়ে জামাটা হচ্ছে ফুল সুন্নতি জামা হবে, সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর একটা আড়াই গজের এক কালারের একটা সরি প্রিন্টেড একটা সালোয়ার হবে। কাপড় কোয়ালিটি খুবই ভালো, কালার গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা। যার যেটা ভালো লাগবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। অসম্ভব সুন্দর এই ওড়নাটাও কিন্তু একদম বিশাল বড় নামাজি ওড়না হবে, দেখেন বিশাল বড় নামাজি ওড়না হবে, খুবই সুন্দর ব্ল্যাক এবং ইয়েলো কম্বিনেশনে। এটা হচ্ছে জামার পেছনের অংশটা আর এটা হচ্ছে আপনার ফুল হাতা। সো যার যে ড্রেসটা ভালো লাগবে নিয়ে নেবেন আমাদের থেকে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে।
এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর, লম্বা হচ্ছে আপনার আটচল্লিশ বডি সাইজ অনুযায়ী বানাতে পারবেন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। এই জামাটা খুবই দেখতে খুবই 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 সুন্দর। এই জামাটার সালোয়ারটা হচ্ছে এই যে, প্রাইস পড়বে হচ্ছে অনলি, এখন যে জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো নিরানব্বই টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল ড্রেস, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন কি পরিমাণ পশ কালার কম্বিনেশন গোল্ডেনের মধ্যে, খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো নিরানব্বই টাকা। এই যে দেখেন ওড়নাটা, প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। ভালো লাগলে অর্ডার করবেন। এটা হচ্ছে জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট যেটাকে বলি, আর এটা হচ্ছে হাতাটা। এত প্রিমিয়াম কোয়ালিটি, কালার গ্যারান্টি থাকবে, নয়শো নিরানব্বই টাকা। সেম ড্রেস নয়শো নিরানব্বই টাকা। এটাও খুব সুন্দর বাসন্তীর মধ্যে আছে, চাইলে অর্ডার করে ফেলতে পারেন, মাত্র নয়শো নিরানব্বই টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, নয়শো নিরানব্বই। এই হচ্ছে জামাটা দেখেন, একদম লম্বা হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। সালোয়ারটা হচ্ছে পাক্কা আড়াই গজের একটা সালোয়ার হবে। ওড়নাটা হচ্ছে একটা নামাজি, ছয় হাতের একটা নামাজি ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার নয়শো নিরানব্বই টাকা। সালোয়ারগুলো প্রিন্টেডের মধ্যে চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি, এই প্রাইজে মনে হয় না ড্রেস কোথাও পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। আজকের লাইভে যারা লাইক কমেন্ট করেছেন সবাই যে কোনো চারটা ড্রেস অর্ডার করলেই একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে পেছনের অংশ এবং এটা হচ্ছে হাতাটা। কালারটা হচ্ছে বাসন্তী কালার কম্বিনেশনে, খুবই premium quality, colour guarantee. Price হচ্ছে মাত্র আপনার নয়শো নিরানব্বই টাকা। এখন যেটা দেখাবো সেম প্রাইস নয়শো নিরানব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি থাকবে। সালোয়ারটা প্রিন্টেড থাকবে, প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা। আর এটার সালোয়ার যদি এক কালার থাকে তাহলে প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। ওকে, এই জামাটা খুব সুন্দর কিন্তু, এই জামাটা কালারও যেমন সুন্দর, স্মার্ট কালার কম্বিনেশন, কাপড় কোয়ালিটি খুবই ভালো, কালার গ্যারান্টি থাকবে। ভালো লাগলে অর্ডার করবেন। এই হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, এই হচ্ছে আপনার জামাটা, আর এই হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। ওড়নাটা একদম ছয় হাতির একটা বিশাল বড় ওড়না, কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি, ভালো লাগলে নিয়ে নেবেন, নয়শো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে পেছনের অংশ আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস নয়শো নিরানব্বই টাকা। এই জামাটা বানিয়ে পরলে অনেক সুন্দর লাগবে। আটশো পঞ্চাশ, এইট ফাইভ জিরো। এটা এক কালার সালোয়ারের মধ্যে আছে, খুবই সুন্দর। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। কাপড় কোয়ালিটি অনেক ভালো, সুন্নতি জামা হবে। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা এক কালারের সালোয়ার। ওড়নাটা হচ্ছে আপনার সাড়ে না ওড়নাটা হচ্ছে ছয় হাতের একটা ওড়না। প্রাইস পড়বে হচ্ছে অনলি প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা। ওড়নাটা বিশাল বড়, খুবই সুন্দর। এগুলোর কিন্তু কালার গ্যারান্টি থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে পেছনের অংশটা আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা, এইট ফাইভ জিরো। এবং এখন যে জামাটা দেখাবো এটার প্রাইসও পড়বে হচ্ছে আট নয়শো নিরানব্বই টাকা। কালার গ্যারান্টি থাকবে, কালার কোয়ালিটি, কাপড় কোয়ালিটি একশোতে একশো। সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার, ওড়নাটা হচ্ছে ছয় হাতের একটা নামাজি ওড়না। জামার লম্বা হচ্ছে আটচল্লিশ। প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো নিরানব্বই টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল একটা ড্রেস। এটাও ভালো লাগলে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। এই যে হচ্ছে আপনার সালোয়ারটা, জামা সালোয়ার, জামার নিচের অংশ, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। খুবই সুন্দর, বিশাল বড় ওড়না, দেখছেন? প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন। এটা হচ্ছে মানে আপনার ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এবং এখন হচ্ছে আজকে লাইভের লাস্ট জামাটা দেখাচ্ছি, এটাই হচ্ছে লাস্ট। কালারটা খুব সুন্দর একটা colour combination, hundred percent colour guarantee থাকবে। বডি সাইজ সুন্নতি জামা হবে, প্রাইস পড়বে আটশো তিরিশ টাকা। এই জামাটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে জামাটা, খুবই সুন্দর, লম্বা হচ্ছে আটচল্লিশ, বডি সাইজ সুন্নতি জামা হবে। সালোয়ারটা খুব সুন্দর এক কালার প্রিমিয়াম কোয়ালিটির কটন হবে এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে আটশো সরি তিরিশ টাকা। আজকের লাইভে মোটামুটি একশোতে আপনার নব্বইটা জামাই হচ্ছে ডিসকাউন্টেড ড্রেস। হ্যাঁ, আজকের লাইভটা হচ্ছে মূলত ডিসকাউন্টেড লাইভ। সো আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে জামার পেছনের অংশ এবং এটা হচ্ছে হাতা। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।